আজকে যে মঈনুদ্দিন আজমুরী হুজুরের নাকি মাজারকে তুলে দেবে বলেছি আমি তো এই কথা শুনে খুব খুশি হয়েছি খুব খুশি হয়েছি কেন এবারে আমাদের कामयाबी আসছে তার মানে বললেন না সুবহানাল্লাহ বললেন না সুবহানাল্লাহ একদিন ইফতার বেটার শুঁয়ে লেগেছে এবারে মওলা আলীর বেটা শুঁয়ে লেগেছে মওলা আলীর বেটার সঙ্গে যখন লেগেছে নিশ্চিন্তাই রাখো

একদিক দিয়ে ইনি হাসান হুজুরের اولاد আর একদিক দিয়ে হযরত হুসাইন হুজুরের اولاد আরে খোদার বেটার সঙ্গে যখন লেগেছে এবারে নিশ্চিন্তা হলাম যে বেটাদের যাওয়ার মরার সময় হয়েছে কথা বুঝছেন না বুঝেন না কিন্তু আমরা ভালোবাসি তো খাজা হুজুরকে কথা বলেন তো ভালোবাসার ইজহার দেখাতে হয় না হয় না

বড় শক্তিশালী যা পাই সব জড়াতে যায় যা পাই সব জড়াতে যায় এই সাপের খসল যেন না ঢোকে সাপের খসল যেন না ঢোকে ব্রেন কে খাটাও শরীর কে কম খাটাও শরীর শেষ হয়ে যাবে ব্রেন কিন্তু যত খাটাবে স্পিড বাড়বে শুনছেন তো নাকি হ্যাঁ ঠান্ডা মাথায় বুদ্ধির সাথে ব্রেনের সাথে কৌশল অবলম্বন করে খুব বুঝে বুঝে পা ফেলতে হবে কেন আমার লাখো কোটি অন্য ধর্মের ভাইরা তারাও কিন্তু আমাদেরকে ভালোবাসে দুজন অন্যায় করেছে দুজনের বিরুদ্ধে আমাদের লড়াই চারজনের বিরুদ্ধে নয় শুনছেন তো নাকি তাহলে পা এমন ভাবে বাড়াতে হবে চারজন যেন মনে কষ্ট না পায় দুজন দুশাইতানি করেছে দুজনের বিরুদ্ধে আমাদের লড়াই এইটাকে মাথায় রাখতে হবে এই দুজন চাইছে এমন করা কড়া কথা বলছে এত উগ্র কথা বলছে তোমাদের এই এলাকায় শুনছিলাম এত বাজে বাজে কথা বলছে কেন যাতে করে আমরাও রেগে গিয়ে এগুলো কথা বলি তাহলে চারজনের মনে আঘাত দেওয়া হবে সঙ্গে সঙ্গে এই চারজন করা পেয়ে যাবে পেয়ে গেলেই ওদের গদি পাকা পুক্ত হবে কথা বুঝছেন না বোঝেন না কৌশলে আমরা পা দিতে দেব না কেন আমরা ছিলাম আছি একসাথেই থাকবো যে দুজন অন্যায় করেছে সে দুজনের বিরুদ্ধে লড়াই গরিবে নওয়াজের আজমিরি হুজুরের বিরুদ্ধে যারা তাদের সঙ্গে আমাদের লড়াই রাজা হুজুরের দরবার আমি নিজে দেখেছি আপনারাও দেখেছেন লাখো কোটি হিন্দুরা যায় আদিবাসী যায় দদিত যায় বিভিন্ন সেলিব্রিটিরা যায় সবচেয়ে বড় কথা আমার দেশের প্রধানমন্ত্রী ১০ বছর প্রধানমন্ত্রী দশ বছরই খাজা হুজুরের কদমে যে নজরানা দিয়েছে বাবা আমার জন্য গদি ঠিক থাকে তুমি তো সুলতান শুনছেন না শুনে হাই দেখেন জানেন না আপনার তারপরে আমাদের রাজ্যের যিনি সিএম আছে ইনি তো সশরীরে গিয়ে হাজির বাবা বাংলাটা যেন আমার থাকে কেন সব যাই জানে সবাই জানে

বড় হুজুর পীর কেমলা খাজা হুজুরের দরবারে গেছে কেন বড় হুজুরেরও তো বাচ্চা খাজা হুজুর জানেন তো নাকি আমার দাদু বড় দাদু জান মানো বাচ্চা সবার বাচ্চা খাজা হুজুরের দরবারে গেছেন বাচ্চার দরবারে জিয়ারতে গেছেন উনার একটা মুড়ির সাথে গেছে আর একটা লোক এখন হুজুরের দরবারে সিগারেট খাচ্ছিল

তাহলে সবাই যেত না যেত না বলো কথা বলছে না ও যদি সত্যি সবাইকে সমান নজরে দেখতো দলিতদের যদি না মারতো আদিবাসীদের যদি না মারতো মণিপুরে মুসলমানদের উপর জুলুম যদি না করত। এই আমি দেশ ও দেশবাসীর সেবা করতে এসেছি আমার কাছে হিন্দু মুসলমান নয় সবার সমস্যা সমাধান করব বুকে হাত দিয়ে বলো আমরা সবাই কি তার পাশে যেতাম না কথা বলে তার সাথে ব্যক্তিগত কোনো রাগ নেই তার সাথে রাগটা কিসের সে এক চোখ কানা করে আর এক চোখ দিয়ে দেখছে

আমার কাছে সবাই আসবে অমুসলিম ভাইরা যাচ্ছে সন্তান হয়নি গরিবের নামাজের কাজে দিচ্ছে বাবা তার বিশ্বাস মতো করে চাইছে বাবা আমাকে বেটা দেন সন্তান দেন গরিবের নামাজ আল্লাহর কাছে ফরিয়াদ করে তাকে সন্তান করে দিচ্ছে জোরে বলুন সুবহান আল্লাহ দিনে ওয়ালা আল্লাহ বিশ্বাস কিন্তু গরিবের নামাজ কে আল্লাহ ভালোবাসে ভুল মেসেজ দেবেন না এ তো বড় সমস্যা গরিবের নামাজের মাজারের বিরুদ্ধে শুধু তো কেন্দ্রীয় সরকার নয় মুসলমানদের মধ্যে তো একদল আছে মাজার বিরোধী ያチナला দের জন্য জন্য তো আমি বলি ওয়াকফ বিলের বিরুদ্ধে আন্দোলন করতে যাচ্ছ কাদের জন্য মাদ্রাসা ভাষা জন্য আন্দোলন করতে যাচ্ছ কাদের জন্য আমি তো সব মিটিং গুলো দেখছি অনেক মিটিং হচ্ছে না ওই মিটিং এ অনেকে বসে আছে যারা মাদ্রাসার পক্ষে নাকে আন্দোলন করতে গেছে অচ্ছ তাদের আকিদা নবী নাকি মরা এ শুনছ না শুনেন

কথা ভুল বলেছি বাপ আমার ভাইরা বলেন ভুল বলেছি আমি তাদের সঙ্গে নাই যারা নবীকে মরা জানে তাদের সাথে আন্দোলন নয় এক হতে হবে এক হতে হবে এক হতে হবে তাদের সাথে এক হব না যারা মুসলিম লিবাসে মুনাফে কি গো ভুল বলা হচ্ছে কেন মুনাফেক এত ভয়ঙ্কর জিনিস আপনার প্ল্যান পরিকল্পনা সব যে বলে দেবে তা খাজা হুজুরের মাজার মুবারকের সঙ্গে বিয়াদুবি শুধু যে কেন্দ্র সরকারের লোক করছে তা তো নয় আমাদের দাঁড়িওয়ালা টুপিওয়ালা মুসলমানদের মধ্যে একদল আছে না না তারাও তো খাজা হুজুরের মাজারের বিরুদ্ধে কথা বলে তা আমি এই যে কথাটা বললাম এর বিরুদ্ধে আবার ফতোয়া দেবে যে খাজা হুজুর বেটা দিয়েছে আরে খাজা হুজুর আল্লাহর ওলি তিনি বাদশা তাকে দিবার ক্ষমতা আল্লাহ দিয়েছে জোরে বলুন সুবহানাল্লাহ তো হুজুর দোয়া করে দেয় হুজুর দোয়া করে দেয় যা মা তোকে আল্লাহ সন্তান দেবে সন্তান পেয়ে যায় কেন আল্লাহর অলিরা মরা নয় জেন্দা জোরে বলুন সুভান আল্লাহ অনেক মুসলমানও যাচ্ছে হুজুর আমার এই সমস্যা আল্লাহর অলি দোয়া করে দেয় যা আল্লাহ তোকে দেবে সমস্যা সমাধান হচ্ছে আমি নিজে যে চেয়েছি আমি নিজে যে চেয়েছি আমি যা চেয়েছি আমি জানি হুজুর জানে আল্লাহ যেন আপনাদের জানাবার দরকার নেই যে হুজুর আমাকে এটা দেন হুজুর আপনি দোয়া করে দেন আল্লাহ যেন আমাকে এটা মিলায় আমি আমার ধর্মীয় স্টাইলে চেয়েছি তার যেটা বিশ্বাসে তার স্টাইলে চাইছে কারণ আমার ধর্ম আমাকে শিখিয়েছে কি আল্লাহর ওলির ওসীলাতে দোয়া চাও তাই আমি যখন চাইছি বলেছি হে গরিবে Nawaz খাজা মঈনুদ্দিন আজমীর হুজুর আপনি দোয়া করেন আল্লাহ যেন আমাকে এটা দেয় কথা বুঝে আসছে না এটা আমার শিক্ষা আমার কালচার আমার অন্য ভাইদের কালচার অনুযায়ী যারা যে বলছে গরিবে Nawaz আমাকে বেটা দাও আমাকে চাকরি দাও এ যাই দাও যারাই যাই খালি হাতে কেউ আসে না সবার ঝুলি গরিবে نوازে রসিলায় আল্লাহ ভরে দেয় জোরে বলেন সুবহানাল্লাহ তো ভাইরা আমার সেই গরিবে نواز হুজুরের রওজা নিয়ে সরযন্তরে চলছে পরজন হলে আজমির যেতে পারবেন তো নাকি ঠিক বলছেন একদম ईमानदार হাত তুলে বলেন কারা পারবেন মারহাবানারে তাকবীর না

আমি বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করছি আল্লাহ শুকর পীর মরশদের দোয়ায় আমি আল্লাহ ও রসূলের জন্য করছি কথামতে ঢুকছ না ঢোকে না আমি কারোর বিরুদ্ধে লেগে কাউকে খুশি করার জন্য করছি না ইও চলছে সমাজে আবার এই সুযোগে অনেক রকম কিছু চলছে তো যা কদিকে কিছু বলবো না আমি একটা গরিবে 나와জির রቂያ বলবো

নামাজের এক ইশারায় উঠ বসেছিল ওই উট তুলতে পারেনে যারা তাদেরই কিছু চেরা এখন চিল্লাচ্ছে গরিব নামাজের নাকি আমি মাঝে মাঝে ভাবি এরা গাঁজা খেয়ে থাকি না সুস্থ মাথায় থাকে তুই কি আব্বাস সিদ্দিকির পিছনে লেগেছিস নাই মানাত একটা কথা যে হ্যাঁ যা আমার পিছনে লেগেছে আমি ছোটখাটো মানুষ তুই কার পিছনে লেগেছিস পাগল হুকুমাতের উচিত হবে এই পাগল গুলোকে জেলে ভরা ভরে শুধু এই জেলে নাই পাগলাগারদের জেলে ভরে ট্রিটমেন্ট করা দরকার না এ পাগল যদি সমাজে থাকে পাগলের সাথে হুকুমাত পাগল হয়ে ডুববে শুনছেন না কেন খোদার মার হয়ে গেলে হঠাৎ করে দেখবেন হুকুমা তো পাগলা হয়ে গেল ভুলবো কথা হতে পারে না আরে একটা সূক্ষ্ম তারের ব্যাপার তো আল্লাহ তারকে হুকুম করবে ব্রেন আর চলবি না রক্ত দিবি না অমনি টাওয়াল লেগে যাবে হ্যাঁ মাইক কে ধরে বকা ছেড়ে দে কামরাতে যা জনগণের প্রোগ্রামে মাইকে বক্তব্য দেবে এখন আমাদের সাহেব বক্তব্য দেবে হুকুমতের প্রেসিডেন্ট সাহেব আপনারা সবাই চলে আসেন দেরি গেছে উনি উঠে মাইক জি কি হলো রে না তার কেটে গেছে খোদার গজে ভাবার আগে সুজরে যাওয়া দরকার ঠিক না কি ঠিক কেন আমরা ওটা চাই না হোক আমরা চাই মিলে মিশেই থাকবো ভুল হতে পারে শুধরে যাওয়া দরকার ঠিক না বেঠিক গো কিন্তু আমার সময় তো কম তাই আসুন নামাজের দিকে খেয়াল করে একটু সালাত ও সালাম পাঠ করিয়া নবী অনেকে আমার সঙ্গে ব্যক্তিগত ঝগড়া করে শুনছেন অনেকে আমার সঙ্গে ব্যক্তিগত ঝগড়া করে। আমার ভালোবাসার মানুষ আপনাদেরকে বলছি আমাকে ফলো করেন যারা কোনোদিন দেখেছেন আমি কারোর সঙ্গে ব্যক্তিগত ঝগড়া করি এটা বলে জোর গাড়ি আছে বলে আমি ঝগড়া করি ও বড় হয়ে গেছে বলে ঝগড়া করি ওর পিছনের লোক আছে বলে ঝগড়া করি ওর টাকা অনেক বেশি বলে ঝগড়া করি ও অমুক বিরাট নাম করা লোক বলে ঝগড়া করি কোনোদিন দেখেছে আমি কখনো আমার জাতের জন্য আমার ব্যক্তিগত জন্য ঝগড়া করি না কেন করা ঠিক না ইসলামের নিষেধ লড়াই হবে আল্লাহ রসুলের জন্য কথা মাথায় ঢুকছে তা আমি যাকে আপন বলি ওটাও আল্লাহ রসুলের জন্য আর যখনই কিছু কারো বিরোধী করি ওটাও আল্লাহ ও রসুলের জন্য এটা মনে রাখবেন কিন্তু আজ বড় দুঃখ অনেক ভাইরা দেখেছি অনেকে আমার সঙ্গে ব্যক্তিগত ঝগড়া করে ব্যক্তিগত যাকে দেখতে পারিনি তার চলন বেকার সমস্যা ছোট ছোট বিষয় আমার সঙ্গে ঝগড়া করে আমি দোয়া করি আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক বলুন আমিন তবে এখন যে ভয়ানক পরিস্থিতি আসছে এই পরিস্থিতিতে এখন ঝগড়া টগড়া বন্ধ রেখে চলো সবাই মিলে দেশকে বাঁচাই সংবিধান বাঁচাই এবং আমাদের নতুন প্রজন্মের হাতে আমাদের ঐতিহ্যের মসজিদ মাদ্রাসাকে তুলে দেওয়ার জন্য ঐক্যবদ্ধ হই তারপরে যদি আবার মনে হয় যে আমার পিছনে লাগার লাগে খনি ওটা পরের কথা আগে এই কাজটা প্রথম করি কি দরকার আছে না না কেন এখন বড় কঠিন সময় এসে গেছে আল্লাহ আমাদেরকে হৃদায়ত দেন বুঝা তো অভিজ্ঞ দান করে বোন্লাহ আমিন আসেন সকলে মহাব্বতে পড়ি সালাম